প্রিয় দেশবাসী, সুশীল সমাজ, মানবাধিকার কর্মীগণ, হাজার হাজার ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকের পক্ষে আমরা সরকারের এমন দ্বিমুখী কার্যকলাপ দেশদ্রোহিতার সামিল বলে দেশপ্রেমিক জনগণ মনে করেন। কারণ সর্বপ্রথম এই অটোরিকশার অনুমোদন এবং আমদানিতে সরকার ও তার মন্ত্রীরা এবং তার বোন হাতিয়ে নিয়েছেন হাজার হাজার কোটি ডলার। বিনিময়ে বিনিময়ে আমাদের এই শ্রমিকরা পেয়েছিল ব্যাটারি চালিত রিক্সা চালানোর অধিকার। আজ এই অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে, তাদের জীবনকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। অতএব গরিব ও অসহায়দের পক্ষে আমরা আমরা ব্যাটারি চালিত রিক্সা চালানোর অনুমোদন ফের দেওয়ার জন্য সরকারের প্রতি অনুরোধ করছি। নতুবা নতুবা রিক্সা মালিকদের পাঁচ লক্ষ টাকা করে ভর্তুকি দিয়ে তাদেরকে আর্থস্বাবলম্বী করা হোক।